ত্রিপুরা রাজ্যের বিরোধী দল কংগ্রেস এবং সিপিআইএম রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করার জন্য চক্রান্ত করছে। সাধারণ মানুষদেরকে নানা অসত্য কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তাদের এই চেষ্টা প্রতিনিয়ত জারি রয়েছে। এক সময়ের কট্টর প্রতিদ্বন্দ্বী দুইটি দল কংগ্রেস এবং সিপিআইএম এখন যৌথভাবে রাজ্যের শান্তির পরিবেশ নষ্ট করার জন্য বিভ্রান্তি ছড়াচ্ছে। এই অভিযোগ ত্রিপুরা রাজ্যের ক্ষমতাসীন দল বিজেপির। এই অভিযোগে বৃহস্পতিবার আগরতলায় বিশাল এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে ত্রিপুরা প্রদেশ বিজেপি। রাজধানী আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এই মিছিলটি শুরু হয় এবং শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এই দিনের এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, রাজ্যসভার সাংসদ এবং ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা প্রদেশ বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, প্রদেশ মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। সেই সঙ্গে এদিনের এই মিছিলে রাজধানীর আগরতলার পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত হয়েছিলেন। মিছিলের শুরুতে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, কংগ্রেস এবং সিপিআইএম এক হয়ে এখন রাজ্যের শান্তির পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে। বিরোধীদের হাতে কোনো কিছু করার নেই, তাই তারা এখন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তবে এইসব কথাবার্তা বলে তারা মানুষকে বিভ্রান্ত করতে পারবে না বলেও জানান।
বহুদিন ধরে বিরোধীরা উল্টো পাল্টো বকছে, তার জবাবে সবাই এসছে আমাদের কার্যকর্তারা। এবং এই কারণে আজকের এই আমাদের র‍্যালি, যে বিরোধীরা যে নানা রকম কথা বলছে, তাদের বিরুদ্ধে আজকে গর্জে উঠেছে সব। এবং সমস্ত, শুধু বেশি না, কিন্তু আমাদের আশপাশের লোকরাই খালি এসছে। এতে করে বুঝতে পারছেন যে একটা চক্রান্ত বিরোধীরা করছে, সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথা বলছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই যে র‍্যালি, সেই র‍্যালি আজকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। মানে কয়েকটা জায়গা থেকে, আমাদের আগরতলা এবং মানে আমাদের আশপাশ এলাকা, সেই সব জায়গার আমাদের কার্যকর্তারা এসেছে। আর বাকি আজকে সব মণ্ডলে মণ্ডলে হচ্ছে অন্যান্য জায়গায়। তো একটা কথাই বলবো যে আমরা জানি মিথ্যে কথা যারা বলে, আর সিপিএম আর কংগ্রেস, মানে একজন আরেকজনের সমর্থক। চক্রান্তিকারী যারা আছে, বিভ্রান্তি করার যে একটা কথা সবসময় আমরা শুনি, তার সমর্থক হচ্ছে এই সিপিএম এবং কংগ্রেস। তো এখান থেকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি যে আগামী দিন এর থেকে যেন তারা বিরত থাকে। আদারওয়াইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা যতবার ইলেকশনে লড়ছি, সেখানে আমরা জিতে আসছি। মানুষ আমাদের সাথে আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর বিশ্বাস আছে এবং আমাদের এই সরকার এবং আমাদের পার্টি যেভাবে কাজ করছে, সমস্ত মানুষের সাথে সবসময় কাজ করে, সবসময় মানুষের স্বার্থে কাজ করে এবং আমাদের ট্রান্সপারেন্সি সরকার। এইসব বিভ্রান্তিকর মন্তব্য করে কাজের কাজ কিচ্ছু হবে না। তো আমরা এতদিন ধরে দেখছিলাম, আমাদের কার্যকর্তারা সবাই খুঁজছিল যে কবে তার প্রতিবাদ করবে। তো আজকে তার আপনারা এখানে দেখতে পাচ্ছেন জনঢল।
কংগ্রেসের সভাপতি একটা অভিযোগ করেছে, উগ্রবাদী নিয়েও বলে আজকে সরকার রাজনীতি করছে, যারা নাকি সারেন্ডার করেছে জম্পুইজলাতে, তাদের যে প্যাকেজ দেওয়া হচ্ছে, এটা নাকি সরকারের একটা বলতে গেলে ঘোটালা, খুব বিরাট বড় একটা ঘোটালা চলছে এটার ভিতরে। এটা নিয়ে কি
তো একমাত্র এইসব প্রেস কনফারেন্স করে বাস এতটুকু, আর গোটা দশেক পঞ্চাশেক লোক আছে নিয়ে বেরোয়, আর কিছু কাজ নেই। কাজে ওদের কথার মানুষ কোনো অবস্থায় বিশ্বাস করে না, না সিপিএমকে বিশ্বাস করে, না কংগ্রেসকে বিশ্বাস করে। অদ্ভুত এক অবস্থা হচ্ছে এখানে, মানে দুজনেই একজন আরেকজনের হাত মিলিয়েছে, রক্তমাখা হাত, বারবার বলছি, কাজেই মানুষ ওদেরকে গ্রহণ করে না। এবং
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.